কুমারঘাটে যেখানে সংবাদ মাধ্যমে, মানে সাংবাদিকতায় যে ছিলেন বিকাশ কাপালি, উনি সাংবাদিকতা করতে গিয়ে এখন আমি যদি কোনো ঘটনা জানাই, সেটাও আপনারা যেমন প্রকাশ করবেন, অপর ব্যক্তিও যদি কোনো ঘটনা জানায়, আমার বিরুদ্ধে যারা, তাদের ব্যাপারেও কোনো ঘটনা জানলে আপনারা সেটা প্রকাশ করবেন এবং সংবাদ মাধ্যমে জানিয়ে সবাইকে অবহিত করবেন। খুবই দুঃখজনক ঘটনা। আমরা যারা সংবাদ মাধ্যমের সঙ্গে এবং সংবাদ চ্যানেলের মধ্যে যারা জড়িত, তাদেরকে আমরা কোনোদিনও বা আমার দলের লোক বা বিরোধী দলের লোক বলে আমরা অবহিত করি না। আপনারা দেশের চতুর্থ স্তম্ভ, আপনাদের অধিকার রয়েছে আমাদের মতামত প্রকাশ করা এবং স্বাধীনভাবে আপনারা পরিবেশন করবেন। কিন্তু দেখা গেছে যে কুমারঘাটে যে সাংবাদিক এই খবরটা প্রকাশ করেছে, ওনাকে বলা হচ্ছে কংগ্রেসের দালাল বা নানান রকম কথা শুনেছি, বিকাশ কাপালি। সেই সাংবাদিকের কাছে যেটা দুঃখজনক, সেটা আপনাদের কাছেও দুঃখজনক ব্যাপারই। আমরা সত্য এবং মিথ্যা কি জিনিস সেটা আপনারাই পারেন প্রকাশ করতে। তো যেটা বলছে যে কংগ্রেসের দালাল হিসাবে উনি খবর প্রকাশ করেছেন, এটা সত্যি মানে খুবই দুঃখিত এবং লজ্জিত আমরা এই ঘটনার সঙ্গে। আমরা মনে করি আপনাদের স্বাধীন অধিকার রয়েছে আপনাদের মত প্রকাশের, সেটা যেই বলুক, খুবই নিন্দনীয় ঘটনা এটা। তার জন্য আমরাও মহিলা কংগ্রেস তথা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এটা দুঃখ জানাচ্ছি, দুঃখ প্রকাশ করছি। এটা আমাদের কাছে কোনোদিনই কাম্য নয়।